হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকের এই রেসিপিটি দেখতে হলে একটু লাইক সাবস্ক্রাইব করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো এবার শুরু করা যাক। তো আজকে নিয়েছি কচি পাটার মাংসের ঝোল। তো দেখো এই দেখো কচি পাটাগুলো একদমই কচি ছিল। তো এবার ভালো করে পাটার মাংসকে ধুয়ে নেওয়া হচ্ছে সুন্দর করে। আগে একবার ধুয়ে নেওয়া হয়েছিল, তো তাতে তো হবে না, গড়ে জল দিয়ে ধুতেই হবে। তো সেই কারণে গড়ে একবার ধুয়ে নেওয়া হলো ভালো করে এক দুবার আর কি। তো এদিকে নেওয়া হয়েছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, তেজপাতা। আর এদিকে দেখো মাংস ধুয়ে টুয়ে নেওয়া কমপ্লিট পুরো। আর এবার একসঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে আলুগুলা। আর আলু দেওয়ার সাথে সাথে তেজপাতা দিয়ে দেওয়া হলো, এরপরই দিয়ে দেওয়া হলো পেঁয়াজগুলো। তো এভাবেই আমরা মাংসটা রান্না করতে পছন্দ করি। এর উপরে দিয়ে দেওয়া হলো রসুনগুলা। আর একদমই অল্প করে মশলা দিয়ে দেওয়া হচ্ছিলো, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো আর স্বাদ মতো নুন। আর এরপর দিয়ে দেওয়া হলো রসুন বাটা আর আদা বাটা। তো বন্ধুরা আমরা কিন্তু শিলনোড়াতেই বেটে সব কিছু করি, তো তার জন্য আদা রসুনটাও শিলনোড়াতেই বেটেছিলাম। আর এবার ভালো করে সর্ষের তেলটাও দিয়ে দেওয়া হয়েছে। পাটার মাংসতে কিন্তু অনেকটা পরিমাণে সর্ষের তেল লাগে, না হলে কিন্তু ভালোই লাগবে না একদমই। তো যাই হোক, এবার হাতা দিয়ে সুন্দর করে মাখামাখি করে নেওয়া হচ্ছে। দেখো মা কিন্তু ভালো করে মাখামাখি করছেন এইখানে। তোমরা কিন্তু যত জোর থাকে শরীরও তত তোমরা কিন্তু এইখানে ভালো করে মাখতে থাকবে, মাংসর ভিতরে যাতে মশলাগুলো ঢুকেই একদম ঢুকতে পারে সেই বা সেই লেভেলের কিন্তু তোমরা এখানে মাখামাখি করবে। তো যাই হোক বন্ধুরা, দেখো কত সুন্দর করে মাংসর ভিতরে মশলাগুলো ঢুকে নিল। এখনই লাগছে যেমন পাটার মাংসটা রান্না করা হয়ে গেছে সেই রকমই। তো দেখো কত সফট লাগছে মাংসগুলো দেখে বন্ধুরা, কি বলবো, আমার তো এখনই দেখে যেমন জিভে জল চলে আসছে সেই পরিমাণে। তো যাই হোক বন্ধুরা, এবার কিন্তু আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিতে হবে। দেখো আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেওয়া হলো যাতে এখানেই সিদ্ধ হয়ে যায় সেই আর কি। তো কড়াই বসিয়ে কড়াইতে গরম তেলটা গরম হয়ে গেল মানে, তো তেল গরম হওয়ার সাথে সাথে দিয়ে দেওয়া হলো আস্ত গরম মশলা, তারপর দিয়ে দেওয়া হলো কুচি পেঁয়াজ। আর এদিকে দেখো পাটা মাংসগুলো কিন্তু এখানেই লাগছে যেমন সিদ্ধ হয়ে গেছে। পাটার মাংস থেকে কিন্তু এবার গরম তেলে দিয়ে দেওয়া হলো সুন্দর করে। আর সেই লেভেলে লাগছে দেখতে, ক্যামেরাতে জানি না কীরকম লাগছে, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা অরিজিনাল কিন্তু দারুণ লাগছিল দেখতে, যেমন মাংসগুলো কমপ্লিটই হয়ে গেছে সেরকম আর কি লাগছিল সেই লেভেলের। আর এইভাবে রান্না করতে খেতে না দারুণ টেস্ট হয়। তোমরা ঘরে কে কে এভাবে রান্না করে খাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আমরা কিন্তু বেশিরভাগ এভাবেই মাংস রান্না করি, যে কোনো মাংস হোক আমরা এভাবেই রান্না করে খাই। আমাদের এইরকমই মাংস খেতে দারুণ লাগে সবারই, আমাদের ঘরে সবাই এভাবেই খেতে ভালোবাসে। তো যাই হোক, এবার মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য তো কিছুটা ডেকে রেখে দিতে হবে, তো সাত আট মিনিটের জন্য ডেকে রেখে দেওয়া হয়েছিল। তো বন্ধুরা এবার ফাইনালি মাংসর কালারটা কিন্তু দারুণ এসেছে, এখনই এত সুন্দর কালার এসেছে। আর কমপ্লিট হওয়ার পর তো মারাত্মক কালার এসেছিলো, কি বলবো।
বাড়ি কি সুন্দর লাগছে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে, খেতে তো ইচ্ছে করছে, কিন্তু কি করব, যেহেতু ভিডিওটা দুদিন আগের, তো দুদিন আগেই খেয়ে নিয়েছিলাম, এখন তো আর পাবো না, বললেও পাবো না। তো যেটাই হোক, এইদিকে মাংসটা হতে থাক। আর আস্তা রসুন কে কে খেতে ভালোবাসো বন্ধুরা, তোমাদের মধ্যে কে কে ভালো লাগে আস্তা রসুন খেতে? আমার তো অনেক প্রিয়। তারপর কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল লঙ্কা বাটা, আর সাথে দিয়ে দেওয়া হয়েছিল টমেটো, তো আস্ত টমেটো দিয়ে দেওয়া হয়েছে। তো কেউ কেউ তোমরা যারা পছন্দ করো পেস্ট করে খাবে, তো তোমরা পেস্ট করেও রান্না করতে পারো। আমরা এভাবেই করছি, তো এভাবে করলেও অনেকটা টেস্ট হয়। আর তোমরা যদি চাও তাহলে মাংসতে আরও অনেকটা জাল দিতে পারবে। তো আমরা মোটামুটি জাল রেখেছি মাংসতে। আর এদিকে দেখো মাংসগুলোকে এবার ভালো করে কষিয়ে নেওয়া তো পুরো কমপ্লিট। তো বন্ধুরা এবার কষানি মাংসতে দিয়ে দেওয়া হলো ঝোল। আর ঝোলটা আমার কিন্তু কষানি মাংস খেতে ভালো লাগে, ঝোল দিলে ভালো লাগে না। তো যাই হোক, ঝোল টুল দিয়ে এবার কিছুক্ষণের জন্য ডেকে রেখে দেওয়া হয়েছিল প্রায় কুড়ি মিনিটের জন্য। আর কুড়ি মিনিট পর দেখো ঝোলটা কীভাবে ফুটছে, আর মাংসর কালারটা আরও অন্যরকম হয়ে গেছে, দেখতে অবশ্য ভালোই লাগছে, কিন্তু কষানি মাংসটা অন্য লেভেলের লাগে বন্ধুরা। তো কি বলবো। তো ওইদিকে মাংসর ঝোলটা, মাংসটা সিদ্ধ হচ্ছে আর ঝোলটা হচ্ছে দেখো। আর এদিকে ঝোলটা কিন্তু অল্প শুকিয়ে গেছে, তো যার কারণে মোটামুটি ঝোলটা রয়েছে, অনেকটা ঝোলও না, আবার অনেকটা শুকনো সেটাও না, মোটামুটি থাকবে ঝোলটা। আর এদিকে দেখো মাংসটা, মাংসটা এবার সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, সবগুলোই কিন্তু সিদ্ধ হয়েছে পুরো কমপ্লিট। আর এই দেখো আস্তা রসুন, আমার ফেভারিট রসুন। তো এবার ফাইনালি বন্ধুরা মাংসগুলো শুকিয়ে এসেছে অনেকটাই। আর আগে তো দেখতে ভালো লাগছিল না, কেননা অনেকটা ঝোল ছিল, আর এবার কিন্তু অনেকটা কম ঝোল আছে দেখো, মানে হালকা ঝোল আছে, যাতে ভাতের সঙ্গে তো খেতে হবে, ঝোল না দিলেও ভালো লাগবে না সে আর কি। আর এদিকে দেখো পাটার মাংসগুলা, আর আমরা কিন্তু পাটার মাংসগুলা ছোটো ছোটো পিসই করি, কারণ বন্ধুরা আমরা কেউ বড় বড় পিসের মাংস খেতে ভালোবাসি না, ছোটো ছোটো মাংসের পিস করলে তার ভিতরে মশলাটা ভালো করে ঢুকে, তার জন্যই আমরা ছোটো ছোটো পিস করে রান্না করি। আর এরপরে দিয়ে দেওয়া হয়েছিল গরম মশলা, গরম মশলা দিয়েই কিন্তু গ্যাসটি অফ করে দেওয়া হলো। আর এবার দেখো বন্ধুরা মাংসের কালারটা লোভনীয় লাগছে অনেকটা দেখেই। তো এবার আর মাংসগুলো ঢেলে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা আজকে এই পাটার মাংসের ঝোলের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আমার সাথে থাকবে, পাশে থাকবে।